নিবিড় আধারে মা তোর চমকে অরূপ রাশি। মহাকালীর আরাধনা করতে গেলেই অন্ধকারের সঙ্গে ওতপ্রোত হতে হয়। অন্ধকার আসলে কি তা অজানারই আরেকটি রূপ, যা আমাদের জ্ঞানত দৃশ্যমান হয় না, তাই কি অন্ধকারে আচ্ছন্ন? আমাদের ক্ষুদ্র জ্ঞানের পরিসীমার বাইরেই তো অনন্ত অসীম অজানার অন্ধকার। তাই কি ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, কালী কালো কেন? দূরে তাই কালো, জানি নে তাই কালো। সেই কালীর আরাধনার প্রকৃষ্ট সময় কালী পূজার রাত। এই কালীর রূপ আমরা গদ্যে পাই শরৎচন্দ্রের লেখায়। শ্রীকান্ত বাজি ধরে শ্মশানের পথে যাওয়ার সময় সেই অন্ধকারের মুখোমুখি হয়েছিল, যখন তার জীবনে ইন্দ্রনাথ পর্ব বিগত। শ্রীকান্ত বলছে, রাত্রির যে একটা রূপ আছে তাহাকে পৃথিবীর গাছপালা, পাহাড় পর্বত, জল, মাটি, বন জঙ্গল প্রভৃতি জাতীয় দৃশ্যমান বস্তু হইতে পৃথক করিয়া একান্ত করিয়া দেখা যায়। ইহা যেন আজ এই প্রথম চোখে পড়িল। চাহিয়া দেখি অন্তহীন কালো আকাশতলে পৃথিবী জোড়া আসন করিয়া গভীর রাত্রি নিমীলিত চক্ষে ধ্যানে বসিয়াছে, আর সমস্ত বিশ্বচরাচর মুখ বুজিয়া নিঃশ্বাস রুদ্ধ করিয়া অত্যন্ত সাবধানে স্তব্ধ হইয়া সেই অটল শান্তি রক্ষা করিতেছে। হঠাৎ চোখের উপরে যেন সৌন্দর্যের তরঙ্গ খেলিয়া গেল। মনে হইল, কোন মিথ্যাবাদী প্রচার করিয়াছে আলোরই রূপ, আঁধারের রূপ নাই। এত বড় ফাঁকি মানুষে কেমন করিয়া নীরবে মানিয়া লইয়াছে। এই যে আকাশ বাতাস স্বর্গমর্ত পরিব্যাপ্ত করিয়া দৃষ্টির অন্তরে বাহিরে আঁধারের প্লাবন বহিয়া যাইতেছে, মরি মরি এমন অপরূপ রূপের প্রসবন আর কবে দেখিয়াছি? এ ব্রহ্মাণ্ডে যাহা যত গভীর, যত অচিন্ত, যত সীমাহীন, তাহা তো ততই অন্ধকার।
মনে হয় যেন এ হলো গদ্যে লেখা শাক্ত পদাবলী। কালী মূর্তি নিরাবয়ব হয়ে আধার প্রকৃতির মধ্যে মিশে গিয়েছে। তাই বুঝি অমাবস্যার অন্ধকারে সাধক বসেন সেই মহাকালীর তপস্যায়। শ্মশান ভালোবাসিস বলে শ্মশান করেছি হৃদি, শ্মশান বাসিনী শ্যামা নাচবি বলে নিরবধি। আমার আর কোনো সাধ নাই মা চিতে, শুধু চিতার আগুন জ্বলছে চিতে। দেখ ওই চিতা ভস্ম চারিভিতে রেখেছি মা, আসিস যদি। শ্যামার আরাধনা হয় শ্মশানে। শ্মশানে কেন? আধারে কেন? আধারে কারণ আমরা তাকে জানতে পারি না, আমরা তাকে চিনতে পারি না, বুঝতে পারি না। অজ্ঞানতার অন্ধকারে ঢাকা মহাকালী। আর শ্মশানে কেন? জীবন যে ক্ষণভঙ্গুর, শ্মশান প্রতি মুহূর্তে তা প্রমাণ করে। জীবনের অসারতা প্রমাণ করে শ্মশান। এই মানব দেহের শেষ পরিণতির কথা ক্ষণে ক্ষণে মনে করিয়ে দেয় শ্মশান। তোমাকে ভুলতে দেয় না তোমার শেষ গতির কথা, পরম গতির কথা। এই শরীর থাকবে না, এ জীবন থাকবে না, এই সম্পদ থাকবে না। সেই না থাকাকে প্রতি মুহূর্তে মনে রেখে দিগম্বরী কালিকা তাই কণ্ঠে ধারণ করেন নরমুণ্ডের মালা। এই নরমুণ্ড আসলে জন্ম জন্মান্তরের প্রতীক, জীবনের অসারতার প্রতীক। তাকে কেমন করে দেখব, কেমন করে সেই মহাকালীকে হৃদয়ের গভীরে অনুভব করব? কেনই বা অন্ধকারকে বেছে নেব মায়ের সাধনা করার জন্য? মানসী কাব্যগ্রন্থে সুরদাসের প্রার্থনা মনে পড়বে। মোহচঞ্চল যে চোখ আলোর ভেতরে রূপ থেকে রূপে লালসাময়, সেই চোখ থেকে স্বেচ্ছায় আলোর অধিকার হরণ করেছিলেন সাধক সুরদাস। বিশ্ববিলোপ বিমল আধার বরণ করলেন তিনি। বিশ্ব বিলোপ হয়ে গেল। তিমির তুলিকা দিয়ে ঢেকে দিলেন চোখ। হ্যাঁ, এই চোখ দিয়ে বাইরের আলো দেখা বন্ধ করে দিলেই খুলে যায় মনের চোখ।
তাই তখন মনের চোখের সামনে ধীরে ধীরে খুলে যায় নিবিড় তিমিরে শান্তিরূপিণী মূর্তি। এই যে মনের চোখ, তা অর্জন করতে গেলে অন্ধকারকে জয় করতে হয়, অন্ধকারকে গ্রহণ করতে হয়। দেবী কালিকা তাই আঁধারে পূজিতা, দেবী কালিকা তাই শ্মশানে পূজিতা। কালকে তিনি কলন করছেন, বিশ্ব সংসারের জন্ম মৃত্যু নিয়ে তিনি খেলা করছেন। মনে পড়ে শ্রীরামকৃষ্ণদেবের সেই দর্শন। গঙ্গা থেকে উঠে এলেন নগ্ন এক নারী, ভরন্ত তার গর্ভ, আসন্ন প্রসবা। তারপর তিনি প্রসব করলেন এক মানব শিশু। তারপর কিছুক্ষণ সেই শিশুটিকে কোলে নিয়ে আদরও করলেন, স্তন্যপানও করালেন। আর তারপর তিনি শিশুটিকে গ্রাস করলেন। আপাত দৃষ্টিতে ভয় লাগে, ভয় লাগে এই মূর্তি ভাবলে, এই সত্যকে ভাবলে, কিন্তু গভীর করে ভাবলে বোঝা যায় মহামায়া মহাকালী ঠিক এমন করেই আমাদের জন্ম দিচ্ছেন, লালন করছেন, আর তারপরে মৃত্যুর মাধ্যমে তাঁর কোলে আশ্রয় দিচ্ছেন। সাধক অমাবস্যার রাতে, কালী পূজার রাতে তাকে সাধনা করছে। সাধনা করছে কেন? এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে, চক্র থেকে পার হয়ে যাবার জন্য। জন্ম মৃত্যুর এই চক্র থেকে যিনি আমাদেরকে ছাড় দিতে পারেন তিনিই দেবী কালী। জীবনের শেষ দিকে কাশ্মীরের ডাল লেকে যখন স্বামীজি ছিলেন, হাউসবোটে ঘুরছিলেন, নিবেদিতাকে তখন এই অন্ধকারের ভেতরের আলোর বার্তা দিয়েছিলেন স্বামীজি। সেই সময়ে নিবেদিতাকে রামপ্রসাদের পদ শোনাতেন বিবেকানন্দ, ইংরেজিতে অনুবাদ করে। The mother sits flying her kite. In 100,000 she cuts the string of one or two. ঘুড়ি লক্ষে কাটে একটা দুটা, হেসে দাও মা হাত চাপড়ি, শ্যামা মা উড়াচ্ছে ঘুড়ি। এই শ্যামা মা অন্ধকার থেকে উদ্ভাসিত হন, জীবনের নানান অন্ধকারেও তিনি উদ্ভাসিত হন। জীবনের যন্ত্রণার অন্ধকারে তিনি আসলে হাতটি ধরে সন্তানকে দেখান, আমি আছি। তাই বুঝি নিবিড় অন্ধকারেই তার রূপরাশি চমকে ওঠে। সমস্ত রকমের অন্ধকারে সাধক দেখতে পায় তার সত্যিকারের মাকে। কালকে যিনি ধারণ করেন তিনি মহাকাল, আর মহাকালকে যিনি কলন করেন অর্থাৎ ভক্ষণ করেন তিনি হলেন কালী। তিনি আদি, অনন্ত, চিরন্তন, পরাশক্তির একটি রূপ। এখানে কলন বিষয়টি একটু কেমন কেমন লাগলেও কলন মানে আসলে কিন্তু ভক্ষণ করা নয়। ওই যে ষোড়শী নারীর তার সন্তানকে ভক্ষণ করা, ভক্ষণ করা নয়, আসলে এর অর্থ মিশে যাওয়া, জীর্ণীভূত হওয়া, বশীভূত হওয়া, একীভূত হওয়া। কালী আরাধনার আসল লক্ষ্য আসলে মাতৃরূপের সাথে একীভূত হওয়া। এই একীভূত হওয়ার মধ্যে দিয়েই সাধনার চরম মিষ্টতায় পৌঁছে যায় কালী সাধক। কালী পূজার রাত শুভ হোক, পবিত্র হোক, সুন্দর হোক, মাতৃময় হোক, এই প্রার্থনা নিবেদনে রাখি দক্ষিণেশ্বর থেকে। নমস্কার। নিবিড় আধারে মা তোর চমকে।